সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে, দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির বেঞ্চ।
লাল মানে পুরোটাই লাল, ওরা আছে নাকি আর গাল? এত থাপ্পড় খেয়েছে high court supreme court মিলে ওদের এত থাপ্পড় খেয়েছে, ওদের গাল থাকারই কথা না। কিন্তু কি করবেন, দোকান কাটা, এক কান কাটা হলে কি হবে, সে গ্রামের বাইরে দিয়ে যায়, আর দোকান কাটা হলে একদম মাঝ বরাবর যাবে। দোকান কাটা গালহীন, ওকে কি করবেন? দেখুন, এই হচ্ছে বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার। এবং আজকে যেটা হয়েছে সেটা একেবারে সরাসরি থাপ্পড় সেই সমস্ত রাজনীতিবিদদের উপরে, তাদের গালে, যারা এতদিন ধরে এটা নিয়ে রাজনীতি করছিলেন। মামলা খারিজ হয়ে গেল তো, আগেও বলেছিলাম মামলা খারিজ হবে।
কার মুখে থাপ্পড়
এই মামলায় মমতা ব্যানার্জির 100% জেলে যাওয়া উচিত। এই দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি। ওর ক্ষমতা থাকেও একদিন আমার সামনে এসে বসুক, চ্যালেঞ্জ করছে ও মমতার ক্ষমতা থাকেও একদিন আমার সামনে এসে বসুক, ও বলুক যে গত লোকসভা ভোটের পূর্বে ও যাদেরকে চাকরি দেব বলেছিল তাদেরকে চাকরি দিয়েছে কিনা র্যাঙ্ক জাম্প করে।
চ্যালেঞ্জ
আগে সেতাব আছে, পরের জন কি করে চাকরি পায়? মমতা ব্যানার্জির সাথে ছবি আছে, তাদের বলে গেছিল চাকরি দেব, কিসের বিনিময়ে ও চাকরি দিয়েছে?
না,
মমতা ব্যানার্জির একটাই ধান্দা, এইসব বলে টলে ওই 2 নম্বরই চাকরি দেব আর মাল কামাবো, ওর একটাই ধান্দা। এই দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির মতো দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে নেই। এই দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি, বাঙালি জাতিকে কয়েক দশক পেছিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। যেদিন আন্ডারটেকিং দেবে দেখবেন, আমাকে বলতে হবে না, যেদিন আন্ডারটেকিং ওদের দিতে হবে, দিতে হবে যেদিন, সেদিন দেখবেন দাওয়ায় গাছ ল্যাম্পপোস্টের দড়ির ব্যবহার কেমন হয় দেখবেন।
কিন্তু আপনার স্কুল খুললে
বোমা ফাটালাম, বেলুন ফুটো ফুটো করে দিলাম। এলাকায় এলাকায় খোঁজ নিন যে যারা এই টাকা তুলেছিল এলাকায় আছে কি নেই। যেই শুনেছে মুচলেখা, যেই শুনেছে, যে শুনেছে মুচলেখা দিতে হবে, এলাকা থেকে সব হাওয়া।
অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় আছে
আমার কাছে খবর আসছে যে এলাকা থেকে সব হাওয়া হয়ে হয়ে যাচ্ছে, কারণ ওরা বুঝতে পেরেছে যে লিস্ট টাঙালেই আসবে, বাড়ি পৌঁছে যাবে, সব গাছ আর ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করবে। অলরেডি SSC স্বীকার করে নিয়েছে, মানে কারো যাক না যাক তাদের 100% যাবে। ও নিয়ে কারোর মনে কোনো সন্দেহ রাখবেন না, ও যতই ঢপ মারুক ওদের চাকরি যাবেই যাবে।
নাকি মুখ্যমন্ত্রী
ওর মতো 2 নম্বরই মুখ্যমন্ত্রী কি বললো না বললো সে কি যায় আসে, পাক্কা পাক্কা ঢপবাজ।
আসবে?
ও এত মিথ্যা কথা বলে, ও বলতে পারবে যে একদিন ওকে তো চ্যালেঞ্জ করছি, বলুক যে গত লোকসভা ভোটের আগে ও কতজনকে বলেছিল চাকরি দেব, যে চাকরি দিয়েছে কিনা।
10 লক্ষ দিতে পারে।
আপনাদের জন্য দিতে পারছে না।
দু নম্বরই করে তাদের চাকরি দিয়েছে কিনা? ও তাকে চাকরি দেওয়ার জন্য কাকে ফোন করেছিল? ও তাদের চাকরি দেওয়ার জন্য কাকে ফোন করেছিল? বেশি দু নম্বরই করো না, যা দু নম্বরই করেছো তাতে এমনিই জেলে যাবে। এরপরে যা দু নম্বরই করেছো তার হয়ে আর নতুন করে যুক্তি সাজিও না। যা যা দু নম্বরই করেছো এখনো সময় আছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে নাও, দিয়ে বলো আমি দু নম্বরই করেছি, এই পদত্যাগ করলাম, আর আগের যা দু নম্বরই করেছি তার জন্য জেলে চলে গেলাম। আর ওকে জেলে যেতেই হবে। ও 2-4 দিন এক্সটেনশন পেয়েছে, ও 2-4 দিন একটু বাইরে ঘুরে নিক, এই ভোট ফোট মিটে যাক, 16 জুলাই পরবর্তী শুনানি, ওকে জেলে এমনিই যেতে হবে, জেলে যাবেই। মমতা ব্যানার্জি জেল যাত্রা ঘটবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে ওকে জেলে যেতেই হবে। আসলে কাহি পে নিগাহে কাহি পর নিশানা। তা আপনি যদি সাদা খাতার মাস্টার স্কুলে পাঠাবেন, মুখ্যমন্ত্রী হয়ে ভোট পেয়ে যদি এই ধান্দাবাজি করেন, তো আমরা আটকাবো না? অবভিয়াসলি আটকাবো। পশ্চিমবঙ্গের কৃষক সন্তানদের সাদা খাতার মাস্টারদের কাছে পড়তে দেব না। ও মমতা যাই চাক, তোমার বাড়ির ছেলেমেয়েরা ভালো মাস্টারের কাছে পড়বে, আর চাষির সন্তান সাদা খাতার মাস্টারের কাছে পড়বে, এই জিনিস হতে দেবো না পশ্চিমবঙ্গে। ও যাই বলুক, সাদা খাতার মাস্টারদের ঘাট চেপে ধরে বের করে দেবো। আমি জানি তারাও গরিবের সন্তান, তাদেরকে সঙ্গে নিয়ে বলবো যাকে যাকে 25 লাখ টাকা দিয়েছিস চল সঙ্গে চল, চল সঙ্গে চল, এবং বলে দে, আমাকে এসে বলুক না, আমি বলছি তো, এসে বলুক যে 25 লাখ 20 লাখ কাকে কাকে দিয়েছে, দরকার হলে আমরা ইয়েতে সরাসরি বলুক তারা।
আপনিও যাবেন তাদের সাথে।
সেই সমস্ত শিক্ষকদের আহ্বান করছি, একদম আপনারা ফেসবুক লাইভ করে বলে দিন, যেমন ইচ্ছা আপনার সোশ্যাল মিডিয়ায় বলে দিন যে আমরা এই নেতাকে টাকা দিয়েছিলাম, এই নেতা বলছে এখন ওকে টাকা দিয়েছি।
ওপেন ফোরামে।
আপনাদের আহ্বান করছি সঙ্গে চলুন, টাকা আদায় করতে যাব। বিশ্বাসের উপর টাকা দিলে কি করতে হয়, গ্রাম বাংলায় রীতিনীতি চালু আছে। গ্রাম বাংলায় দেখুন গাছ আছে, ল্যাম্পপোস্ট আছে, গাছ এবং ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করুন, আমি এইটুকুই বলতে পারি। বন্দ্যোপাধ্যায় এমন বন্দোবস্ত বানিয়েছেন, প্রথমে কি করেছিলেন উনি, উনি বাজারে কিছু দালাল ছেড়ে দিয়েছিলেন। দালাল ছেড়ে দিয়ে তাদের মাধ্যম দিয়ে তাদের কাছ থেকে টাকাগুলো সব তুলেছে। তুলে নেওয়ার পরে এবার গিয়ে হাইকোর্টে ধরুন তালিকা দিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়ে নামগুলো বলে দেবে, কারণ আন্ডারটেকিং দিতে হবে তো, নামগুলো সব আইডেন্টিফাইড হয়ে গেল। এবার তারা কি হলো, তারা 25 লাখ টাকা করে দিল, আর উল্টে তাদের নাম দিয়ে তাদের চাকরিগুলো সব চলে গেল।
শুধুমাত্র মাঝপথ দিয়ে তাদের ওই যে জমিগুলো বিক্রি করে টাকা দিয়েছিল সেই জমিগুলো হারিয়ে গেল। এরা তো বিচারপতির বাড়িতে পোস্টার সাটিয়ে দিয়ে আসে, বিচারালয়ের বাইরে বসে পড়ে, বিচারপতির স্বামীকে আক্রমণ করতে হবে, বিচারপতিকে আক্রমণ করতে হবে, তাই বিচারপতির স্বামীকে ডেকে নিয়ে গিয়ে জেরা করা হয়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তথ্য তো SSC দিয়েছে। এই যে 240 নম্বর প্যারাগ্রাফে এই ইলিগালিটিসের তথ্য SSC দিয়েছে, অন্য কেউ না। কিভাবে এই চাকরিগুলো বিক্রি করেছে জানো না? কচি খুঁকি, তুমি কিচ্ছু জানো না, শুধুমাত্র জানো কি করে কামাতে হবে, শুধুমাত্র জানো কি করে ঢপবাজি মারতে হবে। ওকে বলে না সততার প্রতীক লিখবে, লিখে এই ধর্মতলায় একটা পোস্টার টাঙাবে, লোকে বুঝিয়ে দেবে ওই পোস্টারের কি হয়, ও ভয়ে টাঙাবে না। কেমন ফুটো হয়েছে, ওই যে অর্ডারটি এসছে তার 34 নম্বর প্যারাগ্রাফটা একবার পড়ে নেবেন। কি বলেছেন নিশ্চিতভাবেই তার বাংলা তর্জমাটা একটু করে দিই। ওই যে 240 নম্বর প্যারাগ্রাফে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে 240 নম্বর প্যারাগ্রাফে যে ইলিগালিটিজের কথা SSC বলেছেন, তাদের প্রত্যেককে আন্ডারটেকিং দিতে হবে। এই যে আন্ডারটেকিং দিতে হবে না, মানে অর্থাৎ তারা আইডেন্টিফাইড হয়ে যাবে। আর যে আইডেন্টিফাইড হয়ে যাবে, যখনই আন্ডারটেকিং দিতে হবে, তারা বলবে আমাদের কাছ থেকে সব 25 লাখ টাকা করে নিয়েছো, এবার সব আন্ডারটেকিং দেওয়া করাচ্ছ, আমাদেরকে আইডেন্টিফাই করিয়ে দিয়ে এসছো সুপ্রিম কোর্টের সামনে দিয়ে, দাও এবার যে টাকা দিয়েছি সুদ সহ ফেরত দাও। আবার মহামান্য
একটু বাংলায় করে দেবেন।
মুচলেখা একদম। এবং শুধু তাই নয়, মহামান্য বিচারপতিরা একথাও বলেছেন যে দেখুন, এই যে স্থগিতাদেশ, এই স্থগিতাদেশ কিন্তু সাময়িক। আমি মনে করি এই স্থগিতাদেশ দেখুন আলটিমেট উঠে যাবে। এবং এই যে মুচলেখা দিতে হবে, তার সঙ্গে একটা কথা বলে দিয়েছেন অর্ডারে, সেটা হচ্ছে যে তাদেরকে কিন্তু এই সময়ের পর থেকে জাজমেন্ট হওয়া পর্যন্ত এই সময়কালের টাকাটা ফেরত দিতে হবে। মানে অর্থাৎ তাদের দেওয়া টাকা গেল, যে 25 লাখ 20 লাখ 30 লাখ টাকা করে দিয়েছে, সেই টাকা গেল, বেতন হিসাবে যা পাবেন সেটা গেল, অর্থাৎ আপনি জমি বিক্রি করে চাকরি নিয়ে কিনেছেন, আর বাড়ি বিক্রি করে বেতন ফেরত দেবেন।
মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তাকে ব্যক্তিগতভাবে যেভাবে তার স্বামীকে ডেকে হেনস্থা করা হচ্ছিল, একের পর এক থানায় সমন দেওয়া হচ্ছিল, তাকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদের নামে দীর্ঘক্ষণ অমৃতা সিনহা সম্পর্কে জানার চেষ্টা করা হচ্ছিল। তিনি খোদ লিখেছিলেন, তিনি প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে চিঠি দিয়েছিলেন। যেভাবে তাকে হেনস্থা করা হচ্ছিল, কার্যত দেখা গেল থাপ্পড় খেলো সুপ্রিম কোর্টে, পুরোপুরি খারিজ হয়ে গেল সেই মামলা। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, তার সঙ্গে সরাসরি কথা বলবো। দাদা, আপনারাও বারবার বলেছিলেন এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হচ্ছে, সত্যি তাই হলো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে থাপ্পড় খেলো কার্যত বলা চলে।
এবং আমরা আগেই বলেছিলাম যখন যে এই মামলা খারিজ হবে, আপনার নিশ্চিতভাবে মনে থাকবে আপনার ইন্টারভিউতে আমি বলেছিলাম এই মামলা খারিজ হবে। কিন্তু আজকে মহামান্য বিচারপতিদের বক্তব্য কি ছিল? এফআইআর এ পলিটিক্স আনবেন না, রাজ্য উইদাউট এনি ক্যাভিয়েট রাজ্য প্রথম দিন অ্যাপিয়ার করে গেল। আজকে মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত সে প্রশ্ন করেছেন যে রাজ্য কতগুলো ম্যাটারে উইদাউট এনি ক্যাভিয়েট প্রথম দিন এসে দাঁড়িয়ে যায়। এখান থেকে তো স্পষ্ট হয়ে যায় যে আসলে উদ্দেশ্য কি ছিল। আসলে কहीं পে নিগাহ হে কहीं পর নিশানা। এই টাকা আদায়ের জন্য আপনারা যা করার তাই করুন। আপনারা জানেন কোন দালালকে টাকা দিয়েছেন, সেই দালালের বাড়ি চলে যান। সেই দালাল যদি বলে না আমার কাছে টাকা নেই, তাকে বলুন ভাই ঠিক আছে আমার সঙ্গে চলো, গিয়ে সেই নেতার বাড়ি চলে যান। দালাল যে নেতাকে দিয়েছে সে নেতা বলবে, ধরুন জেলার নেতা হলে সে নেতা বলবে আমি তো ওই তো ঘাটের নেতাকে দিয়েছি, তাকে সঙ্গে করে নিয়ে এসে সেই ঘাটে পৌঁছে যান। জয়কালী জয়কালী বলতে বলতে পৌঁছে যাবেন। ঘাট পেয়ে গেলে যদি টাকা ফেরত দেয় ভালো, আর যদি টাকা না ফেরত দেয়, আপনারা সব থেকে ভালো জানেন কি করতে হয়। বাড়িতে ঝাড়বাতি আছে, লিফট আছে, বাড়িতে ইট আছে, যা করার তাই করবেন, খুলে নিয়ে চলে যাবেন।
এক্ষেত্রে আপনারা যে ক্ষেত্রে বলছেন টাকা দিয়েছি, কোন নেতাকে দিয়েছি সবই জানি, কিন্তু যারা দুর্নীতি করেছে তারা তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, যেটা বলা আছে জাজমেন্টে, পদ্ধতিগতভাবে জালিয়াতি কার্যত, তো সিস্টেমিক ফ্রড।
একদম একদম
তো আমি একটা কথা বলছি ফিরদৌসদা, এক্ষেত্রে দাঁড়িয়ে যদি ক্যাশ দিয়ে থাকে, তারা যদি ক্যাশ দিয়ে থাকে, তার কোনো প্রমাণ না থাকে, তাহলে তো সেই নেতাগুলো অনায়াসে ঘুরে বেড়াবে।
সেই জন্য তো হ্যাঁ, সেই জন্য তো বলছি, দেখুন প্রমাণ থাকলে তো তারা আদালতে এসে মামলা করে হয়তো মামলা করতে পারতো, ফেরত পেতো, মানি শুট করতো, অনেক কিছু করতো। আমি বলছি দেখুন, এরা তো প্রমাণ দিয়ে কিছু করেনি। এখন খুব স্বাভাবিকভাবেই এরা জানেন বিশ্বাসের উপর টাকা দিলে কি করতে হয়। গ্রাম বাংলায় রীতিনীতি চালু আছে। গ্রাম বাংলায় দেখুন গাছ আছে, ল্যাম্পপোস্ট আছে, গাছ এবং ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করুন, আমি এইটুকুই বলতে পারি।
গ্রাম বাংলায় বলেন, শহরে
হ্যাঁ, সব জায়গায় ল্যাম্পপোস্ট আছে, ল্যাম্পপোস্ট আছে, ব্যবহার করুন, সদ্ব্যবহার করুন।
শহরে
আপনারা ধরুন 5,000, 8,000, 10,000 লোক, যারা তো এখনো পর্যন্ত 8,324, কিন্তু এই সংখ্যা বাড়বে, এই সংখ্যা অনেক বাড়বে।
8,000।
ওই সংখ্যা আমরা দিয়েছি, ওই সংখ্যা অনেক বাড়বে। আমি বলছি এই যে এত হাজার লোক যাদের ধরুন এই আন্ডারটেকিং দিতে হবে, কিছুদিনের মধ্যে দেবেন, সবাই আন্ডারটেকিং যারা দেবেন মানে তাদের গেল।
মুখ্যমন্ত্রী যে বলছে আমি সুস্থ হলাম, আমি আশ্বস্ত হলাম, মুখ্যমন্ত্রী যে বলছে,
ও আশ্বস্ত অন্য কারণে হয়েছে, তার কারণ ও বুঝে নিয়েছে যে ওদেরকে আমি বলবো যাদের কাছ থেকে 25 লাখ টাকা করে নিয়েছে ওদেরকে বলে দেবো আরে কি করবো দেখো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তাই সুপ্রিম কোর্টের নির্দেশের জন্য তোমাদের সব চাকরি চলে গেল। এই ঢপবাজিটা মারতে পারবে, কিন্তু ও বুঝতে পারেনি এই ঢপবাজির পিছনে গল্পটা আমরা বলে দেবো লোককে, আমরা তো লোককে বলে দিচ্ছি এই দেখুন এই অর্ডারে কি বলা আছে, এই তথ্য তো SSC দিয়েছে। এই যে 240 নম্বর প্যারাগ্রাফে এই ইললিগালিটিসের তথ্য SSC দিয়েছে, অন্য কেউ না, SSC, খোদ SSC দিয়েছে।
সরকার দিয়ে
ফলে এই যে তালিকার নাম অন্য কেউ না, SSC দিয়েছে। ফলে SSC যা দিয়েছে মানে হচ্ছে বুঝতেই পারছেন, একদিকে বাজারে দালাল ছেড়ে টাকা তোলা আর SSC কে দিয়ে নাম দিয়ে দেওয়া, একদম মানে মাঝ ফাঁক থেকে 25 লাখ টাকা করে হাফিস করে দিল, বুঝতে পারছেন?
বাদ দিয়ে দিয়ে না, মুখ্যমন্ত্রী বলছে
ফলে গল্পটা আলাদা। ও ওই জন্য খুশি হয়েছে, ও ওই জন্য খুশি হয়েছে, ও ওই জন্য খুশি হয়ে গেছে যে বেসিক্যালি মাঝ ফাঁক থেকে 25 লাখ টাকা করে ওইসব যাদের ছেড়ে দিয়েছিল তারা মেরে দিল, কেউ বুঝতে পারলো না।
উঠেছেন আপনারা দানব হয়ে গেছেন।
ও ভাবছে কেউ বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না। এলাকায় গাছ আছে, কলকাতা শহরে যে ঘাটে পৌঁছবেন সেই ঘাটে ল্যাম্পপোস্ট আছে, সব সদ্ব্যবহার করুন, গাছ এবং ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করুন, সঙ্গে দড়িও আছে। মমতা ব্যানার্জি এদেরকে এই দুর্গতির পিছনে দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। যদি মমতা ব্যানার্জি কথা না বলতো, মমতা ব্যানার্জি যদি এই দুর্নীতিকে না মেনে নিত, মমতা ব্যানার্জি যদি এই দুর্নীতিকে প্রশ্রয় না দিত, আচ্ছা যেদিন ধরা পড়েছিল সেদিন ঘাট চেপে ধরে বের করে দেননি কেন? সর্বপ্রথম তো SSC-র অফিসিয়ালস গুলোকে ঘাট চেপে ধরে বের করে দিতে পারতেন। সব দুধ কলা দিয়ে পুষে রেখেছিলেন কেন? তার কারণ ও জানে এদের মাধ্যম দিয়ে বাজার থেকে তুলতে। এই ভাগ্যিস এই বিচার ব্যবস্থা ছিল, না হলে ওরা যা যেভাবে চাকরি বিক্রি করতে শুরু করে, বিশেষ করে শিক্ষকতার মতো পেশাকে, যেখানে বাঙালির কিছু ছিল বা না ছিল, যাই থাকুক বা না থাকুক, বাঙালি একটা গর্ব ছিল যাদের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি। বাঙালি একটা শিক্ষিত জাতি, বাংলার প্রতিটি মানুষ শিক্ষক সমাজকে সম্মান দেয়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে কোনো মাস্টার মশাইকে জিজ্ঞাসা করেন, এখন মাস্টারদের বলতে হয় না না আমরা 2 নম্বরের শিক্ষক না, আমরা বামেদের আমলে নিযুক্ত শিক্ষক,
সাল বলতো
ছাল বলতে হয়।
13-র আগে না পরে
আমি বলছি যে বাংলায় এই পরিস্থিতি তৈরি করলো তো মমতা ব্যানার্জি। এদের মধ্যে কি যোগ্য শিক্ষক নেই? আছে, কিন্তু তাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে কিসের জন্য? এই দু নম্বরই মমতা ব্যানার্জির জন্য।
কিন্তু এসব চাকরি,
ওর হিসাব আছে যে চাকরি যাদের, এই যে সাদা খাতার মাস্টার, তাদের বাদ দিয়ে আমরা তো বলছি চাকরি দেব ওইখানে। ওর হিসাব আছে মমতা ব্যানার্জি যত চাকরি দিয়েছে, আদালতে মামলা করে তার থেকে বেশি চাকরি দিয়েছে। ওইগুলোকে বের করে দেবো ঘাট চেপে ধরে, দিয়ে ওই স্থলে যোগ্যদের চাকরি দিতে হবে।
যে সমস্ত কথা বলছেন এখন দায় পুরো আপনার, বঙ্গ টিভির নয়।
আমি বলছি আমি বলছি দায় আমার ছাড়া কার হবে?
একদম মমতা ব্যানার্জি।
মমতা, এই দায় ফিরদৌস শামীমের। আমি বলছি তো যে এই দায় ফিরদৌস শামীমের, মমতা ব্যানার্জি জেলে যাবেই আজ না হয় কাল। এবং এই দুর্নীতি শুরু করেছিল মমতা ব্যানার্জি, এবং এমনভাবে ও আইন তৈরি থেকে শুরু করে পর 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 এবং প্রতিটি ধাপে ও দুর্নীতি করেছে যাতে, এবং শুধু তাই নয়, যখন আদালতে ধরা পড়ে গেছে তখন এই দু নম্বরই কাজটিকে বাঁচানোর জন্য, অযোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছে, সেটাও আদালতে ধরা পড়ে গেছে। ভাগ্যিস আদালত স্টে দিয়েছিল, নাহলে তো সবাই অযোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য ওই সুপার নিউমেরিক পোস্ট এতদিন ব্যবহৃত হয়ে যেত। ভাগ্যিস আদালত সুপার নিউমেরিক পোস্টে স্টে দিয়েছিল।
আপনার
যদি সে টাকা না দেয়, বামেদের সমস্ত নেতা বলছে, এলাকায় এলাকায় বামেদের নেতাদের সঙ্গে নিয়ে যান, আমি বলছি তাদের সঙ্গে নিয়ে তাদের বাড়ি পৌঁছে যান, দিয়ে বলুন টাকা ফেরত দাও। আপনি তো 4 বিঘে জমি বিক্রি করেছেন, তা তো দলিল আছে।
একদম
আপনি কোন সময়ে টাকা 4 বিঘে জমি বিক্রি করেছেন, কোন সময় চাকরি পেলেন, সব তথ্য দিন, জনগণ জানুক, কোনো লজ্জা করবেন না। আমরা জানি আপনারা কেউ আম্বানি আদানি পুত্র নন,
পেটের জ্বালাই
পেটের জ্বালায় অবভিয়াসলি, কারণ এই পরিস্থিতি তৈরি করেছে মমতা ব্যানার্জিরা। যে চাকরি, প্রথম কথা ওরা কেন এইভাবে, এই যে প্রতি বছর টেট নেয় না, আমরা কেন বলি যে প্রতি বছর টেট নেয় না, প্রতি বছর SSC নেয় না, আসলে এটা কেন করে?
চাকরির হাহাকার।
তার কারণ জনমানুষের একটা ক্রাইসিস তৈরি হবে। যদি ক্রাইসিস তৈরি হয়, ডিমান্ড বেশি থাকে, তাহলে কি হয়? সাপ্লাই কম, ডিমান্ড বেশি, তাহলে কি হয়? দাম বাড়ে, প্রাইস হাইক হয়। এখানে সাপ্লাই কম, ডিমান্ড বেশি, চাকরি কম, প্রতি বছর তো SSC হয় না, ডিমান্ড বেশি, প্রচুর তো শিক্ষিত বেকার, তাহলে তারা কি করবে? তারা বেশি দামে চাকরি কিনবে।
যত বেশি ক্রাইসিস, যত বেশি ডিমান্ড, তত চাকরির মূল্য বেশি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি সেই কারণে প্রতি বছর টেট নেয় না। মমতার আমলে যত চাকরি, সকল চাকরি থ্রেটের মুখে, শুধুমাত্র মমতার জন্য, একমাত্র মমতার জন্য। কারণ ও কোনো চাকরিতে, কোনো নিয়োগের পরীক্ষায় স্বচ্ছতা রাখেনি। এই যে গ্রুপ ডি, গোটা রাজ্য জুড়ে যা নিয়োগ হয়েছে, সবাই জানে এই গ্রুপ ডি কিভাবে নিয়োগ হয়েছে। অস্থায়ী গ্রুপ ডি গুলো, অস্থায়ী চতুর্থ শ্রেণী, ও কলা পাতা মতো করে অ্যাপয়েন্টমেন্ট লেটার ডিস্ট্রিবিউট করেছে। কোন অফিস থেকে ওই ডিস্ট্রিবিউশন হয়েছিল?